Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা প্রতিনিয়ত মানুষের জন্য ছুটে চলেছি এক প্রান্ত থেকে অপর প্রান্ত। মানুষের জন্য আমাদের সর্বদা মন কাঁদে। কিছুদিন আগে আমাদের পরিচালক, আমাদের প্রয়োজন গ্রুপকে যিনি নিজে হাতে কন্ট্রোল করে এবং আমাকেও কন্ট্রোল করে, আমাদের প্রিয় সন্তুদা, ওনার বাবা গত হয়েছে কিছুদিন আগে। আমরা খুব মর্মাহত, খুব কষ্ট পেয়েছি, মনের দিক দিয়ে আমরা ভীষণ ভেঙে পড়েছি। আমাদের কাজ আপাতত একটু স্থগিত আছে, আমরা আবার কাজে রওনা হব এই কাজটা মিটে গেলে সন্তুদার বাবার। তাই মেসোমশাই যেখানেই থাক, ভালো থাক, ওনার আত্মার শান্তি কামনা করি আমরা। তা আমাদের সন্তুদা কিছুদিন আগে একটা গ্রুপ খুলে, ক্রিকেট পাগল, আমরা সবাই ক্রিকেট পাগল। তাতে এক ভদ্রলোকের সঙ্গে আমাদের পরিচয় হয়, আলিদা। সেই ভদ্রলোক এই খবর শুনে সুদূর ত্রিপুরা থেকে ভদ্রলোক ছুটে এসছে সন্তুদার বাবার কে একবার দেখার জন্য। যদিও তিনি দেখতে পাননি, একটু পরেই এসছে, প্লেনে করে আসতে হয়েছে, অনেক দূরত্ব। তা তাই বলছি, আপনাদেরকেও বলছি, যারা মানুষের পাশে থাকবেন, মানুষের পাশে আছেন, মানুষ আপনাদের পাশে থাকবে। তার সাথে কোনো রক্তর সম্পর্ক নেই, কোনো কিছুই নেই, জাস্ট ফেসবুকে আলাপ। সেই ভদ্রলোক প্লেনে করে ত্রিপুরা থেকে আমাদের কলকাতাতে এসছে, ওখান থেকে আবার ওলা করে আমাদের নিউ টাউনে এখানে এসে, এখান থেকে আবার আমাদের প্রার্থ সে আবার নিয়ে এসছে। তাই ওনাকে সত্যি কী বলে কৃতজ্ঞ জ্ঞাপন করব সে ভাষা আমাদের জানা নেই। আমরা হলে হয়তো যেতে পারতাম না এত দূর। তাই একটাই কথা বলি, আপনারা যদি মানুষের পাশে থাকেন, মানুষ আপনাদের পাশে নিশ্চয়ই থাকবে। সন্তুদা খুব ভালো মানুষ, খুব খুব খুবভাবে মানসিকভাবে ভেঙে পড়েছে। খুব তাড়াতাড়ি সন্তুদাও সুস্থ হয়ে উঠুক, মনের দিক দিয়ে অনেক দুর্বল। সন্তুদা ছাড়া আমাদের কাজ একদম অক্ষম হয়ে পড়বে। তাই সন্তুদা খুব তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ওঠে এবং মনের দিক দিয়ে একটু শক্ত হয়ে ওঠে, আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন এবং ওনার বাবার আত্মার যাতে শান্তি কামনা হয় তার জন্য সকলেই একটু কামনা করবেন। আজকে ভিডিওটা এর জন্যই করা, আপনি যদি মানুষের পাশে থাকেন, মানুষ আপনার পাশে নিশ্চয়ই থাকবে। এটা ভগবানের দান।
তাই আমি বেশি কিছু বলবো না। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা মানুষ হয়ে মানুষের পাশে থাকুন, মানুষের সেবা করুন। দেখবেন আপনা আপনি আপনারও কেউ পাশে থাকবে। অন্ধকার হলেও সেই অন্ধকার দিনেও আপনার পাশে কেউ না কেউ ছুটে আসবে, আপনাকে ভালোবাসার হাত বাড়িয়ে দেবে। তাই আমি ভিডিওটা শেষ করার আগে আর একবার বলছি, মেসোমশাই যেখানেই থাকুক ওনার আত্মার শান্তি কামনা করছি, ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সন্তুদা যাতে মনের দিক দিয়ে সুস্থ হয়ে ওঠে এবং ওনার পরিবারের সকলের জন্য আমরা একটু প্রয়োজনের পক্ষ থেকে সমবেদনা জানাই এবং খুব তাড়াতাড়ি ওনারা যেন ফুল ফ্যামিলি মানসিক দিক দিয়ে সুস্থ হয়ে ওঠে। এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা সকলেই একবার ওনাদের জন্য একটু আশীর্বাদ করবেন। ধন্যবাদ।